টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরু হচ্ছে আগামী 2 জুন থেকে। পাকিস্তান ছাড়া অংশগ্রহণকারী 19টি দল তাদের স্কোয়াড ঘোষণা করেছে। এদিকে জমজমাট এই আসর মাঠে গড়ানোর আগেই বিশ্বকাপের সম্ভাব্য চ্যাম্পিয়ন বাছাই করেছেন ওয়েস্ট ইন্ডিজের সাবেক তারকা কিংবদন্তি ক্রিকেটার কার্টলি অ্যামব্রোস। 17ই মে 2024 শুক্রবার আইসিসির এই হল অব ফেমার ও বিশ্বকাপের এবারের আসরের শুভেচ্ছা দূত যুক্তরাষ্ট্রের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সেখানে বিশ্বকাপের নবম আসরের সম্ভাব্য চ্যাম্পিয়ন হিসেবে নিজের উত্তরসূরিদের উজ্জ্বল সম্ভাবনার কথা বলেন। অবশ্য টি-টোয়েন্টি বিশ্বকাপের সবশেষ আসরে ওয়েস্ট ইন্ডিজের গ্রুপ পর্ব পারই হতে পারেনি। যদিও ক্যারিবীয়রা টি-টোয়েন্টি ফরম্যাটে দুইবারের চ্যাম্পিয়ন। ক্যারিবিয়ান কিংবদন্তি পেসারের বিশ্বাস, ব্যর্থতার বলয় ভেঙে এবার নিজেদের মেলে ধরবেন তার উত্তরসূরিরা। একমাত্র দল হিসেবে গর্বে তিনটি শিরোপা জয়ের কীর্তি। অ্যামব্রোস বলেন, আমাদের খুবই ভালো একটি দল আছে। যখন আমরা এখানে কথা বলছি, তারা অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজের খেলোয়াড়রা অ্যান্টিগায় ক্যাম্পে রয়েছেন এবং টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য নিজেদের প্রস্তুত করেছেন। ক্যারিবিয়ান কিংবদন্তি আরও বলেন, আমার বিশ্বাস ছেলেরা ধারাবাহিক ও স্মার্ট ক্রিকেট খেলা শুরু করবে। স্মার্ট ক্রিকেট খেলা শুরু করলে আমরা ট্রফি জিততে পারব। এটা সহজ হবে না, তবে আমরা দুই দেশের মধ্যে একটি, যারা দুইবার শিরোপা জিতেছি। তাই আমরা এটাকে তিন বানানোর চেষ্টা করব। আর ঘরের মাঠে কোনো দল এই শিরোপা জিততে পারেনি। তাই ছেলেদের ভালো করার জন্য এসব অনুপ্রেরণা যোগাবে এবং আশা করি তারা পারবে। অবশ্য এরপরই ক্যারিবিয়ান এই ক্রিকেটার গ্রেট বলেন, যদিও কাজটা সহজ হবে না, কারণ টি-টোয়েন্টি ক্রিকেটে প্রতিটি দলের অন্য যে কোনো দলকে হারানোর সমান সুযোগ থাকে। এটাই টি-টোয়েন্টি ক্রিকেটের ধরন। রোমাঞ্চকর এক টুর্নামেন্ট হতে যাচ্ছে, আমি ওয়েস্ট ইন্ডিজকেই সমর্থন করব। তো প্রিয় বন্ধুরা, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আপনারা কি কার্টলি অ্যামব্রোসের কথা একমত কিনা। সমস্ত খেলার খবর জানতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন।